বিশ্বের ৪টি সবচেয়ে আজব ও অদ্ভুত দম্পতি যাদের দেখে আপনি হতবাক হয়ে যাবেন। নম্বর 4, হার্দিক বর্মা ও গ্যাব্রিয়েলা। বন্ধুরা, এই ছেলেটি ভারতের উত্তরপ্রদেশের ফতেপুর জেলার বাসিন্দা, যার নাম হার্দিক বর্মা। প্রায় 8 বছর আগে তিনি নেদারল্যান্ডসে যান এবং সেখানে একটি ওষুধ প্রস্তুতকারক সংস্থায় সুপারভাইজার হিসেবে কাজ করতে শুরু করেন। সেই সময় তার সঙ্গে এই কোম্পানিতে কাজ করা গ্যাব্রিয়েলার পরিচয় হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। একদিন হার্দিক গ্যাব্রিয়েলার বাড়িতে গিয়ে ভালোবাসার প্রস্তাব দেন। এরপর থেকেই তাদের প্রেম শুরু হয় এবং তারা নেদারল্যান্ডসে একসঙ্গে 3 বছর ধরে লিভ ইন সম্পর্কে থাকেন। পরে হার্দিক তার মা বাবাকে গ্যাব্রিয়েলার কথা বলেন। গ্যাব্রিয়েলাকে দেখে হার্দিকের মা বাবা তাদের বিয়েতে সম্মতি দেন। 26শে নভেম্বর তাদের হলুদ অনুষ্ঠান হয় এবং 29শে নভেম্বর আত্মীয় স্বজনদের উপস্থিতিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আজ তারা একটি সুখী দাম্পত্য জীবনযাপন করছেন। নম্বর 3, কাংনান গুয়েট ফি এবং টু ও। এই মেয়েটি চীনের বাসিন্দা এবং তার নাম কাংনান গুয়েট ফি। সে একজন অভিনেত্রী এবং মডেল। তার উচ্চতা মাত্র 1.5 মিটার। কিন্তু অবাক করার বিষয় হলো, কাংনান গুয়েট এমন একজন জীবনসঙ্গীকে বেছে নিয়েছেন যার সামনে সে একেবারে শিশুর মতো দেখায়। তার স্বামীর নাম টুও এবং তার উচ্চতা 2.5 মিটার। কাংনান গুয়েট বলেন, আমার কাছে উচ্চতা কোনো ব্যাপার নয়, তার চিন্তাভাবনা আমার থেকেও উন্নত। 2016 সালে তাদের প্রথম দেখা হয় এবং 2017 সালে তারা বিয়ে করেন। আজ তারা যেখানে যান সবাই তাদের দেখে অবাক হয়ে যান। নম্বর 2, এলফি ও চ্যানেল স্টেটম্যান। এই দম্পতি ব্রিটেনের বাসিন্দা। এই প্রেম কাহিনী এলফি ও চ্যানেল স্টেটম্যানের, যারা খুব ছোট বয়সে একে অপরের প্রেমে পড়ে যান। একই পাড়ায় থাকায় তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং মাত্র 15 বছর বয়সে চ্যানেল গর্ভবতী হয়ে পড়েন। তখন এলফির বয়স ছিল মাত্র 13 বছর এবং তারা বিশ্বের সবচেয়ে কম বয়সী বাবা মা হয়ে ওঠেন। যখন চ্যানেলের মা বাবা তার গর্ভধারণের কথা জানতে পারেন, তারা হতবাক হয়ে যান এবং দুই পরিবারের মধ্যে অনেক ঝগড়া হয়। তবুও এলফি হাসপাতালে গিয়ে নিজের সন্তানকে দেখে এবং তার নিজের নামে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। নম্বর 1, কনি কোটেন ও হার্ব ডিকসন। এই মেয়েটির নাম কনি, বয়স 23 বছর এবং তিনি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার শার্লসভিলের বাসিন্দা। কনির প্রথম পরিচয় হয় 68 বছর বয়সী হার্ব ডিকসনের সঙ্গে, যখন তিনি গৃহহীন মানুষের জন্য একটি প্রকল্পে কাজ করছিলেন। তাদের মধ্যে বয়সের পার্থক্য 45 বছর হলেও প্রথম দেখাতেই তারা একে অপরকে ভালোবেসে ফেলেন এবং ছোট একটি অনুষ্ঠানে বিয়ে করেন। কনি বলেন, তার বয়স আমাদের সম্পর্ককে প্রভাবিত করে না, যেখানে ভালোবাসা থাকে সেখানে বয়সের কোনো মানেই হয় না। অনেকেই বলে কনি টাকার জন্য বিয়ে করেছে, কিন্তু কনি জানায় হার্ব একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ এবং তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।